আগামীকাল 17ই জানুয়ারি থেকে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে হালকা বৃষ্টি শুরু হতে পারে। 18ই জানুয়ারি গিয়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে বিভিন্ন এলাকাতে। তার সাথে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু বেশ কিছু এলাকাতে রয়েছে। কোথাও কোথাও কিছুক্ষণের জন্য একটু দমকা হাওয়াও বয়ে যেতে পারে। তাই ফসলের কিন্তু একটা বড়সড় ক্ষতির আশঙ্কা থাকছে। Weather update চ্যানেলে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন বড় পরিবর্তন ধরা পড়বে, বৃষ্টিপাতের পরিস্থিতি কোথায় কেমন তৈরি হতে চলেছে। তবে তার পূর্বে আজ 16ই জানুয়ারি মঙ্গলবার সর্বশেষ কী পরিস্থিতি রয়েছে সেটার দিকে একটু নজর রাখি। ইতিমধ্যে কনকনে ঠান্ডায় কাঁপছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সর্বত্রই। সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকাতেও কিন্তু জাঁকিয়ে ঠান্ডা এই মুহূর্তে চলছে। তবে এই ঠান্ডার স্পেল কিন্তু আজ 16ই জানুয়ারি শেষ হচ্ছে। আগামীকাল 17ই জানুয়ারি থেকে আর্দ্রতা ঢোকার জন্য স্বাভাবিকভাবেই কিন্তু তাপমাত্রা বাড়বে। একটু একটু করে আর্দ্রতার পরিমাণও কিন্তু বাড়তে শুরু করেছে, যে কারণে ঘন কুয়াশা কিন্তু পশ্চিমবঙ্গ এবং লাগোয়া বাংলাদেশের বিভিন্ন এলাকাতে অসম্ভব রকমের দাপট দেখাচ্ছে। এতটাই দাপট দেখাচ্ছে যে গতকাল শহর কলকাতা, তার সাথে দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান জেলার কিছু কিছু এলাকা এবং হুগলি জেলার কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু প্রায় সারাদিন সেভাবে রোদের দেখা পাওয়া যায়নি। যে কারণে স্বাভাবিকের থেকে কোথাও কোথাও 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা কম রেকর্ড করা হয়েছে। যেরকম গতকাল বহরমপুরে দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মাত্র 18.2 ডিগ্রি সেলসিয়াস। শহর কলকাতার আলিপুরে দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। নদিয়া, কৃষ্ণনগর এবং তার পার্শ্ববর্তী এলাকাতে 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আজ সকালে ঘন কুয়াশা কিন্তু ঢেকে রয়েছে পশ্চিমবঙ্গের প্রায় বেশিরভাগ এলাকা। ভারতীয় সময় ঘড়িতে এখন প্রায় 9টা বাজতে চললো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের শুধুমাত্র পুরুলিয়া জেলা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকাতে এই মুহূর্তে রোদের দেখা মিলছে। তাছাড়া শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গের সমস্ত জেলা সর্বত্রই কিন্তু এই মুহূর্তে প্রবল কুয়াশার দাপট রয়েছে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণাঞ্চলে কিছু এলাকা বাদ দিয়ে এবং তার সাথে খুলনা বিভাগের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা বাদ দিয়ে সর্বত্রই কিন্তু ঘন কুয়াশার দাপট এই মুহূর্তে রয়েছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে পশ্চিমের বাঁকুড়া, তার সাথে পশ্চিম মেদিনীপুর, লাগোয়া পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই এলাকাগুলোতে আরেকটু বেলার দিকে কিন্তু রোদের দেখা মিলতে শুরু করবে। আর অন্যদিকে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ভিতরের দিকের যে জেলাগুলো রয়েছে সেখানে রোদের দেখা মিলতে কিন্তু আজও অনেকটা দেরি হওয়ার সম্ভাবনা থাকছে। ফলে কোল্ড ডে সিচুয়েশনের মতো কনকনে একটা পরিস্থিতি সারাটা দিনভর বজায় থাকতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তবে গতকালকের তুলনায় আজ কিন্তু একটু আগেই রোদের দেখা মিলতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু রোদের দেখা মিলতে অনেকটাই দেরি হবে। তবে খুলনা বিভাগের উত্তরাঞ্চলের চুয়াডাঙ্গা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকাতে ইতিমধ্যে রোদের দেখা মিলতে শুরু করেছে। এই এলাকাটা এবং সংলগ্ন আশেপাশে এলাকাতে আর একটু বেলাতেই কিন্তু বেশ খানিকটা কুয়াশা কেটে যাওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে সেখানে কিন্তু কুয়াশা কাটিয়ে রোদের দেখা মিলতে অনেকটাই দেরি হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকালও ভোরে বা সকালের দিকে কিন্তু বিভিন্ন এলাকাতে ঘন কুয়াশার দাপট অব্যাহত থাকবে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতে আগামীকাল প্রবল কুয়াশার দাপট থাকবে। অনেকটা বেলার দিকে কিন্তু এখানে কুয়াশা কাটতে পারে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর সংলগ্ন রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের বিভিন্ন এলাকাতে আগামীকাল ঘন কুয়াশার দাপট অব্যাহত থাকবে। তবে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে আগামীকাল কুয়াশার যে তীব্রতা সেটা একটু কমে আসার সম্ভাবনা থাকছে। ভারতের ত্রিপুরাতে আগামীকাল কুয়াশার তীব্রতা সামান্য একটু কমতে পারে। দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণাঞ্চলের শহর কলকাতা লাগোয়া আশেপাশের জেলাগুলোতে আগামীকাল কুয়াশার দাপট হালকা একটু কমার সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, লাগোয়া নদিয়া জেলার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, লাগোয়া কিছুটা পূর্ব বর্ধমান জেলা, এই এলাকাগুলোর দিকে কিন্তু আগামীকাল কুয়াশার দাপট চলতে পারে। তবে রোদের দেখা কিন্তু সকালের কিছুক্ষণ পরেই মেলার সম্ভাবনা থাকছে আগামীকাল। আগামীকাল নেপাল এবং সংলগ্ন সিকিম, তার সাথে ভুটান এবং আশেপাশে এলাকার দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে তুষারপাতের সম্ভাবনা থাকছে। এই পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে ঝাড়খণ্ড এবং তার আশেপাশে এলাকাতে আগামীকাল একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই ঘূর্ণাবর্তটি কিন্তু অনেকটা শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা থাকছে। তার ফলে বঙ্গোপসাগরের দিক থেকে অ্যান্টিসাইক্লোনের সৌজন্যে কিন্তু অতিরিক্ত জলীয় বাষ্পের যোগান পেতে থাকবে এই ঘূর্ণাবর্তটি এবং এই জলীয় বাষ্প কিন্তু মেঘে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে ঘূর্ণাবর্তের কারণে। যে কারণে দেখা যাচ্ছে যে আগামীকাল 17ই জানুয়ারি থেকে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। দক্ষিণবঙ্গের প্রধানত সমুদ্র তীরবর্তী পূর্ব মেদিনীপুর, তার সাথে দক্ষিণ 24 পরগনা, লাগোয়া শহর কলকাতা, বাঁকুড়া জেলা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়ার কোথাও কোথাও আগামীকাল খুবই হালকা বা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এই বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকছে আগামীকাল সকালের একটু পরবর্তী সময় থেকে, অর্থাৎ দুপুরের দিক থেকে। সেই সাথে ওড়িশার উপকূলবর্তী বিভিন্ন জেলাতে আগামীকাল প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। দক্ষিণবঙ্গের একেবারে ভিতরের দিকের যে জেলাগুলো রয়েছে, মুর্শিদাবাদ এবং তার পার্শ্ববর্তী এলাকাতে, এখানে কিন্তু আগামীকাল দিনের বেলাতে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে আগামীকাল বিকাল বা সন্ধ্যার দিকে কিন্তু শহর কলকাতার পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, লাগোয়া আশেপাশের উত্তর 24 পরগনা কিছু এলাকা, হাওড়া, এই জেলাগুলোতেও কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি শুরু হয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আগামীকাল 17ই জানুয়ারি একটু বেশি রাতের দিকে অথবা 18ই জানুয়ারি ভোরের দিকে বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হতে শুরু করবে দক্ষিণবঙ্গের আকাশে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের মোটামুটি পশ্চিম বর্ধমান, লাগোয়া বাঁকুড়া জেলার কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ এই সময় সঞ্চারিত হতে পারে। ধীরে ধীরে তা দক্ষিণ পূর্বের দিকে এগোতে পারে, অর্থাৎ হুগলি জেলা এবং সংলগ্ন আশেপাশে এলাকার দিকে এগোতে পারে। ফলে আগামীকাল একটু বেশি রাতের দিকে অথবা আগামী পরশুদিন ভোরে বা সকালের দিকে কিন্তু এই জেলাগুলোতে বৃষ্টির একটা সতর্কবার্তা দিয়ে রাখতে হচ্ছে। যেরকম পশ্চিম বর্ধমান, সেই সাথে কিছুটা বীরভূম, অন্যদিকে বাঁকুড়া জেলার কিছু এলাকা, সেই সাথে পূর্ব বর্ধমান জেলার কিছু এলাকা, হুগলি জেলা, নদিয়া জেলার দু একটা এলাকা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এই সময়টাতে হতে পারে। ECMWF মডেলের যে ইন্ডিকেশন রয়েছে সেখানে এই ধরনের পরিস্থিতি ব্যাপারে ইঙ্গিত দেওয়া হলেও তার পার্শ্ববর্তী এলাকাতেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ সঞ্চারিত হতে পারে। অর্থাৎ এই জেলাগুলোর পাশাপাশি আশেপাশের জেলাগুলোতেও কিন্তু একই সময় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হতে পারে। এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হাত ধরে কোথাও কোথাও একটু দমকা হাওয়া, কোথাও শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু এই একই সময় থেকে যাচ্ছে। পরবর্তীতে এই বজ্রগর্ভ মেঘ কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, লাগোয়া শহর কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর দিকেও এগোতে পারে। 18ই জানুয়ারি মোটামুটি একটু বেলা গড়াতে উত্তর ঝাড়খণ্ড এবং লাগোয়া বীরভূম জেলা এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে এখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে এবং সেই বজ্রগর্ভ মেঘ কিন্তু অনেকটা কালবৈশাখীর ধাঁচে দক্ষিণ পূর্ব দিকে এগোতে পারে এবং সেক্ষেত্রে মুর্শিদাবাদ, বীরভূম জেলার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথে দমকা হাওয়া, কোথাও শিলাবৃষ্টির আশঙ্কা থেকে যাচ্ছে। এবং 18ই জানুয়ারি একটু বেলার দিকে এরকম সময় এই জেলাগুলোর পাশাপাশি পূর্ব বর্ধমান, নদিয়া জেলার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে। তবে সর্বত্রই কিন্তু প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। এই বজ্রগর্ভ মেঘ ধীরে ধীরে বাংলাদেশের রাজশাহী বিভাগের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, লাগোয়া ঢাকা বিভাগ এবং খুলনা বিভাগের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকার দিকে এগোতে পারে এবং এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। সাথে কোথাও কোথাও শিলাবৃষ্টিও এই সময় হতে পারে। একই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, যেরকম পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকটাতেও কিন্তু এই সময় বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। তা কিন্তু ধীরে ধীরে শহর কলকাতা, লাগোয়া উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে এগোতে পারে। ফলে এদিকটাতেও কিন্তু 18ই জানুয়ারি নাগাদ বিকাল বা সন্ধ্যার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, 17 থেকে 19শে জানুয়ারি এই সময়টার মধ্যে বিহারের বেশিরভাগ এলাকাতে মূলত শুকনো আবহাওয়া থাকতে পারে। পশ্চিমবঙ্গ, লাগোয়া বিহারের দিকটাতে কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও এই একই পরিস্থিতি থাকতে পারে। তবে পশ্চিমবঙ্গ, লাগোয়া উত্তর ঝাড়খণ্ডের দিকটাতে, দক্ষিণ ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, মূলত উত্তর ঝাড়খণ্ডের দিকটাতে। সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সঙ্গে উত্তর ওড়িশার কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পশ্চিমাঞ্চলে পুরুলিয়া এবং সংলগ্ন আশেপাশের জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম থাকার সম্ভাবনা রয়েছে। তার সাথে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর জেলাতেও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে উত্তর দিনাজপুরে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকতে পারে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলোতেও প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। সিকিম, লাগোয়া দার্জিলিং, কালিম্পংয়ের কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সঙ্গে দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি এই সময়ের মধ্যে। খুলনা বিভাগের বেশিরভাগ এলাকাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
উপকূলবর্তী খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, মূলত সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলা, বরিশাল বিভাগের একেবারে সমুদ্র তীরবর্তী বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সঙ্গে দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকা, সেই সাথে ভারতের ত্রিপুরা এবং আসামের শিলচর সংলগ্ন এলাকাগুলোতে প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা এই সময় বেশি থাকছে। আসামের উত্তরাঞ্চলের ব্রহ্মপুত্র নদের তীরবর্তী বিস্তীর্ণ এলাকা জুড়ে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময়ের মধ্যে থেকে যাচ্ছে। জানুয়ারি 20 তারিখ থেকে মেঘ কেটে আবার ধীরে ধীরে উত্তরে হাওয়া প্রবেশ করতে পারে, যার জেরে তাপমাত্রা কমে আবারও শীতের ছন্দ ফেরার কিছুটা সম্ভাবনা থাকছে। তবে আবারও বৃষ্টিপাত পরিস্থিতি তৈরি হতে পারে 22 থেকে 23শে জানুয়ারি এইরকম একটা সময়ের মধ্যে। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমাকে ওয়াকিবহাল করবেন, তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করতে অনুরোধ করলাম, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।